নমস্কার, কেমন আছো সবাই? jhumpa lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। চলো আমি এই ব্লগটা এখান থেকেই শুরু করলাম, রান্নাঘর থেকে। আর আমি সকালে ওই দেখো আমার বর বাজার গেছিলো, ওখান থেকে একটু পার্শে মাছ আর বেলে মাছ এনেছে, এটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে ছিল ফ্রিজে দু পিস কাটাপোনা মাছের পেটি, তো এটাই আজকে বানাবো। পার্শে মাছটা রেখে দেবো ফ্রিজে আর বেলে মাছটাও রেখে দেবো। আজকে ওই মাছের ঝোল হবে, বেগুন আলু কেটে রেখেছি, আর ওইদিকে পালং শাক। তো বেগুন আলু দিয়ে মাছের ঝোল আর পালং শাক, এটাই হবে আজকে আমাদের মেনু। সকালে একটু স্নানটা সেরে নিলে আজকে সুবিধা হয়, কেন বলো তো? আজকে বৃহস্পতিবার, তার জন্যই আমি দেখো এগুলো সব কাটা ধোয়া করে রেডি করে রেখে দিয়েছি। ওদিকে চালও ভিজিয়ে রেখে দিয়েছি, চালটাও ভালো করে ধুয়ে নিয়ে এখন ভিজিয়ে রেখেছি, ওই ভাত বসিয়ে দিলেই হয়ে যাবে এই আর কি। তো স্নান করে দেখো এখন আমি চলে এসেছি আয়নার সামনে, একটু সিঁদুর পরবো। স্নান করে উঠেই না সিঁদুর পরা ভালো। তো স্নান করে আমি কোনো কাজ আগে করি বা নাই করে আমি আগে স্নান করে উঠে সিঁদুরটা একটু পরে নিই, তারপর বাকি কাজ করি। আজকে কিন্তু আমি মাথায় পুরো জল দিইনি, ওই সামনেটা একটু জল দিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার আর ঠাকুরের বাসনটাও ধোয়া হয়নি, আর পুজো দিতে অনেকটা সময় লাগবে। ভিজে চুল ভিজে চুল যদি আমি অনেকক্ষণ গুটিয়ে থাকি না, আমার আবার মাথাটা ধরে যায়, তার জন্যই পুরোপুরি মাথায় আজকে জল দিইনি, সামনেটাই দিয়েছি। ওই বৃহস্পতিবার তো কোনো জল না দিলেও আবার কেমন লাগছে, তার জন্যেই। তার তো যাই হোক, এদিকে স্নান করে তো চলে এসেছি। আর আজ বৃহস্পতিবার বাসনটা আবার ধোয়া হয়নি, ঠাকুরের বাসনটা ধোয়া হয়নি, কারণ বছরের প্রথম দিন ছিল বুধবার, আর তার জন্যে আমি ঠাকুরের বাসনটা ধুইনি। আর মানে বছরের প্রথম দিনে আমি ঠাকুরের ঘট নামাবো, একটা কেমন লাগছিলো জানো তো, তার জন্য আমি ঘট আর নামাইনি। চলো আজকে এই ঠাকুরের জায়গাটাও ভালো করে মুছে নিচ্ছি, ঠাকুরগুলোও মুছে নিচ্ছি। এই কাজটা আমি করি প্রত্যেক বুধবার করে আমি করে থাকি, তবে আজকে আমি বৃহস্পতিবার দিন আজকেই আমি ঠাকুর পরিষ্কার করে নিচ্ছি, আর ঠাকুরের সামনেটা একটু ভালো করে মুছে নিচ্ছি। তারপর যাবো ঠাকুরের বাসনগুলো ধুতে। বাসনগুলো আগের দিন ধুয়ে রাখলে একটু সুবিধা হয়, তবে কি করব, কোনো উপায় ছিল না। কালকে আর ঠাকুরের বাসনটা মাজিনি, ঠাকুরের বাসন রেখে দিয়েছিলাম, এমনি জল ধোয়া করে রেখে দিয়েছিলাম, একদম যে এঁটো নিয়ে রেখেছিলাম তা নয়, জল ধোয়া করে রেখে দিয়েছিলাম। এই দেখো ঠাকুরের বাসনটা ধোয়া হয়ে গেছে। ঠাকুরের বাসন ধুয়ে এখন দেখো চলে এসেছি পুজোর কাছে। ঘটে সিঁদুর লাগাবো, ওই আম আমের পলপে সিঁদুর লাগাবো, আর পান পান এনেছে, তো সুপারি আছে, আর কলাটা দিচ্ছে না, কলাটা দিচ্ছে না কারণ আছে। এখন ইদানিং করে দেখছি একটা ছোট একটা ইঁদুর ঢুকেছে ঠাকুরের এখানে, এই যে ধানের ইয়ে থাকে না, কুনকে থাকে না, ওর মধ্যে তো ধান দিয়ে রাখতে হয়, চাল চাল ধান এগুলো দিয়ে রাখতে হয়, তো ওখানে দেখতে পাচ্ছি না, এসে একটু টুকটুক করে খাচ্ছে না তো, তার জন্য আর কলাটা দিলে না আরও উৎপাত যেন বেড়ে যায়, তার জন্য ঘট উল্টে দেয় করে ভারী তো, আর আমার ঠাকুরের ঘরটা না একটু ছোটো মতো, তো ওই জন্যেই আর কলাটা দিচ্ছি না আমি, ওই সুপারি তো দেওয়া আছে, তার মধ্যে পান দিয়েছি এই তো, আর কাঁচা টাকা তো দেওয়া থাকে, আর একটু চাল দিই। তো দেখো এদিকে ভালো করে প্রত্যেকটা ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি। মালা নিয়ে আসা হয়নি, কুচো ফুলেই আজকে ঠাকুরকে পুজো দিচ্ছি। আর এইদিকে একটু প্রসাদে ছিল ওই ফল, আপেল ছিল আর বেদানা ছিল, আর একটু নকুলদানা দিয়েছিলাম। দেখো সব ঠাকুরগুলোকে আমি আরতি করে নিলাম।
বৃহস্পতিবারে পুজো করতে বলি না যে একটু সময় লাগে। তো যাই হোক, এদিকে আমি একটু ডালিয়া বসিয়ে দিয়েছি, খুব খিদে পেয়ে গেছে, তো একটু ডালিয়া খাবো। তার আগে দেখো ডালিয়াটা হয়ে যাওয়ার পরে শাকটাও চাপিয়ে দিয়েছি। এখন আমি বাটি করে একটু ডালিয়া নিয়ে নিচ্ছি। আর আমার বড় ওইদিকে একটু রাইস ছিল না, সেই রাইসটা একটু গরম করে দিতে ও খেয়ে ওর কাজে বেরিয়েছে। আর ও কাজে গেছে বলতে অটোর কি কাজ করবে জানি না, তারপরে যাবে ওই বাড়িতে, আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকে ওখানের কথা বলছি আর কি। দেখো এখানে আমি ওই যে ডালিয়াটা বাটি করে নিয়েছিলাম না, সেটা নিয়ে খেতে বসে গেছে। আর ওইদিকে রান্না হয়ে গেছে, বেগুন দিয়ে মাছের ঝোল আর পালং শাক। এই তো আবার চলে এসেছি। দেখো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সকলকে জানাই।
ক্যামেরাটা, সামনের ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা টাইপের হয়ে গেছে।
সন্ধ্যাবেলা একটু ফুচকা খাওয়ার ইচ্ছা হলো, বরকে বললাম যে চলো একটু ফুচকা খেয়ে আসি। আর তারপর থেকে তো ওই যে রান্না করার পর থেকে যে কোনোভাবে মানে আর কিছু ভিডিওই বানানো হয়নি, মানে ভুলেই গেছিলাম যে আমি ব্লগ বানাচ্ছিলাম। এই তো দেখো এখন ফুচকা খেতে চলে এসেছি। আমি ফুচকা খাচ্ছিলাম, তবে এনার কাছে ফুচকা এত টেস্ট হয় তো আমার খুব ভালো লাগে, তাই এনার কাছে আমি ফুচকা খেতে আসি। আর আমার বর তো ভয় পাচ্ছিলো খাবে না বলে আমি জোর করে ওকে দিলাম যে খাও, কিচ্ছু হবে না, একটা ফুচকা খেলে আবার কিছু ক্ষতি হয় না, তুমি খাও না, কিচ্ছু হবে না, একটা ফুচকা খাও বলে জোর করে ওকে আমি একটু দিলাম। চলো আজকে রাত্রে হবে রুটি আর মাছের ঝোল তো আছে, আমার বরের জন্য আছে। আর দেখি কোনো কিছু একটা সবজি পাড়ি করবো, তবে সেটা তোমাদের শেয়ার করবো না, এখানেই ব্লগটা শেষ করে দেবো। তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।
হুম, খাবো না।
একটা খাও, কিচ্ছু হবে না।